ড্রাই সিজন মানেই হচ্ছে মিলিবাগের উপদ্রব, তাই আজকের ভিডিওটা এই মিলিবাগ নিয়েই। আর এই মিলিবাগ কন্ট্রোলের কিছু ঘরোয়া টোটকা এবং কোন কোন ওষুধগুলি এই মিলিবাগ দমনে সবচেয়ে বেশি কার্যকরী সব কিছুই বলা আছে এই ভিডিওতে, তাই স্কিপ না করে পুরোটা ভিডিও দেখবেন মন দিয়ে। Hello friends, welcome to my channel Gardening Care and Cure Tips, ছাদ বাগানিদের জন্য একটি কমপ্লিট পরিচর্যার চ্যানেল। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝেই গেছেন আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আজকের ভিডিওটা হলো মিলিবাগ নিয়ে। এই মিলিবাগ হলো এমন একটি প্রবলেম যেটা কম বেশি সব বাগানিরাই এই সমস্যায় ভুগে থাকেন। আমরা বাগানের ম্যাক্সিমাম গাছেই এই পোকার উপস্থিতি লক্ষ্য করতে পারি, তা সে ফল গাছ হোক বা ফুল গাছ হোক বা সবজি গাছ হোক। এবং এর উপস্থিতি এবং বংশবিস্তার আপনার চোখেও পড়বে না যদি না গাছের পাতাগুলোকে একটু উল্টে পাল্টে দেখেন। মনে রাখবেন, এই ড্রাই সিজনই হলো এই মিলিবাগের ছড়িয়ে পড়ার একটা উপযুক্ত সময়। আর এই সময় যদি আপনি 10 দিনও বাগান থেকে চোখ ফিরিয়ে রাখেন, তাহলে কিন্তু এই মিলিবাগ অনেকটাই বংশ বিস্তার করে ফেলে। সময়ের অভাবে আপনারা যদি নিয়মিত বাগানে টাইম নাও দিতে পারেন, কিন্তু আমি বলবো গাছের পাতার উপরিভাগের কালারটাকে একবার খেয়াল রাখবেন। যদি গাছের পাতার উপরিভাগে এরকম হলুদ ছিটছিট পড়ে থাকে, তাহলে বুঝবেন নিশ্চয়ই ওই পাতার নিচে কোনো না কোনো পোকার বাসা আছে, অথবা কোনো শোষক পোকা সেই পাতার রস চুষে খাচ্ছে। উই পোকা যেমন এক রাত থেকে পরদিন সকালের মধ্যে বিশাল হারে ছড়িয়ে পড়তে পারে, এই মিলিবাগও তাই। এই মিলিবাগ শুধু গাছের চেহারা স্বাস্থ্যেরই ক্ষতি করে না, গাছের ফলনের উপরও এর খুব প্রভাব ফেলে এবং গাছে বিভিন্ন রকম রোগ, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, ভাইরাস সব কিছুই এনে গাছের মধ্যে দিয়ে দিতে পারে এই মিলিবাগ। এই ভিডিওতে যে দুটি বেগুন গাছকে আপনাদের দেখালাম, সেই দুটো দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেলেন একটির পাতায় এফেক্ট এবং একটির ফলে এফেক্ট কেমন দেখা দিয়েছে। এই পাতাটি রোগ লেগে নষ্ট হয়ে যাওয়ার কারণ কিন্তু এই মিলিবাগই। সমস্ত সবজি গাছের মধ্যে এই বেগুন গাছ হচ্ছে সমস্ত রকম পোকাদের একটি পছন্দের তালিকায় নাম্বার ওয়ানের একটি গাছ। এই মিলিবাগকে কন্ট্রোল করতে গেলে সর্বপ্রথম আপনাকে জানতে হবে এই মিলিবাগকে স্প্রেড করার মিডিয়াকে, আর সেটা হলো এই কালো পিঁপড়ে। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই কালো পিঁপড়াগুলি কিভাবে এই মিলিবাগের ডিমগুলোকে নিয়ে গিয়ে এক গাছ থেকে আর এক গাছে নিয়ে যাচ্ছে এদের সঞ্চিত খাওয়ার হিসাবে। এবং আর একটা জিনিস আপনাদের অতি অবশ্যই জানা দরকার, এই মিলিবাগের পছন্দের গাছ কোনগুলো।
আর এই পছন্দের গাছগুলোকেই যদি আপনি নিয়মিত পর্যবেক্ষণে রাখেন, তাহলেই আপনার বাগানে আর মিলিবাগ ছড়িয়ে পড়তে পারবে না। যেমনি ধরুন, মিলিবাগের পছন্দের তালিকায় ফুল গাছের মধ্যে নাম্বার 1-এ রয়েছে জবা গাছ, দ্বিতীয় নম্বরে রয়েছে স্থলপদ্ম গাছ, ফল গাছের মধ্যে রয়েছে সবেদা গাছ, পেয়ারা গাছ, আখ গাছ, আতা গাছ এবং আম গাছও। কচি ফলের বোটায় এরা বাসা করে ফুড ড্রপিংও করিয়ে দেয় এই মিলিবাগ। তো চলুন আপনাদের সবাইকে একটা দারুণ ঘরোয়া টোটকা বলে দিই, যেটা আপনাদের সবার ঘরেই আছে, যেটা মিলিবাগকে ফার্স্ট স্টেজে কন্ট্রোল করার জন্যে দারুণ এফেক্টিভ। সেটা হলো বডি স্প্রে। এই বডি স্প্রে হতে হবে স্প্রিট এবং অ্যালকোহল বেসিক। আর বডি স্প্রে না থাকলেও যেগুলো আগের কাঁচের শিশিতে সেন্ট পাওয়া যেত, যেটা নর্মাল পারফিউম, সেই পারফিউম হলেও চলবে। এই পারফিউমও আপনারা ডাইরেক্ট যেখানে প্রথম বাসা বেঁধেছে মিলিবাগ, সেখানে ডাইরেক্টলি স্প্রে করে দিতে পারেন। আর দ্বিতীয় একটি ঘরোয়া টোটকা হলো, আপনারা যে কোনো জামা কাপড় কাচার ডিটারজেন্ট হাফ লিটার জলে 10 গ্রাম গুলে পরপর 2-3 দিন ডাইরেক্ট পোকাগুলোর গায়ে স্প্রে করতে পারেন, এতেও মিলিবাগ মরে যাবে। কিছু না পেলে হাফ লিটার জলে 10 গ্রাম বেকিং সোডা আর 10 ml vinegar মিশিয়ে স্প্রে করুন, তাতেও ভালো কাজ দেবে। তবে হ্যাঁ, প্রকোপ যদি খুব হারে বেড়ে যায় তখন কিন্তু আপনাকে রাসায়নিক বিকল্পে আসতেই হবে। আর রাসায়নিক বিকল্পের মধ্যে সবথেকে ভালো ওষুধ যেটা আমি নাম্বার 1-এ রাখি সেটা হলো একতারা। এই ওষুধটা যদি আপনারা হাতের সামনে নাও পান, তার বদলে আপনারা থাইঅক্স বলে একটি ওষুধ আছে, সেটাও ইউজ করতে পারেন, কারণ দুটোরই কম্পোজিশন এক। এর কম্পোজিশন হলো থাইঅক্সাম 25% WG। WG মানে হচ্ছে ওয়েটেবল গ্র্যানুলস, তার মানে এটা গ্র্যানুলস আকারে আসে, সাদা ছোট ছোট দানার মতো। এটির মাপ হচ্ছে প্রতি লিটার জলে হাফ গ্রাম। এই রাসায়নিক বিকল্পে আসার মানেটা হচ্ছে, ধরুন আপনার একটা বড় গাছে এই মিলিবাগ ছড়িয়ে গেছে, সেই ক্ষেত্রে তো আপনি পুরো গাছের উপর উঠে উঠে প্রতিটা পাতা ধরে ধরে ওই ঘরোয়া টোটকা অ্যাপ্লাই করতে পারবেন না। সেক্ষেত্রে আমাদের অবশ্যই এই রাসায়নিক বিকল্পে যেতেই হবে, নাহলে সেখান থেকে আমাদের সারা বাগানে ছড়িয়ে যাবে। আর এই ওষুধটি ব্যবহার করার সময় অবশ্যই একটা স্টিকার দেবেন, যেটা স্প্রেডার প্রতিটি পাতা এটা ছড়িয়ে দিতে সাহায্য করবে এই ওষুধটিকে, এবং অনেক দিন চিটেও থাকবে এবং টিকেও থাকবে। শুধু তাই নয়, এই স্টিকারটি ওষুধটিকে অতি পাতলা করে দিয়ে গাছের উপরের পাতাও যদি আপনি স্প্রে করেন, সেটি অটোমেটিক্যালি খুব পাতলা হয়ে পাতার স্টোমাটার মাধ্যমে গাছের পাতার নিচ অবধি চলে যায়। ফলে কি হয়, গাছের পাতার নিচেও যদি কোনো পোকামাকড় থাকে তারাও মারা যায়। তবে আমি বলবো, যদি আপনার হাতের নাগালেই পাতাগুলো উল্টে উল্টে ওষুধটি দেওয়া সম্ভব হয় তাহলে তাই দেবেন।
অন্যান্য পোকামাকড়কে মারার থেকে এই মিলিবাগকে মারা বেশ কঠিন। তার কারণ হচ্ছে এদের গায়ে একটি হালকা মোমের মতো পরত থাকে, তার জন্যে কোনো যদি আপনি কন্ট্যাক্ট ইনসেকটিসাইড দেন সেটা কিন্তু ওর গায়ের নিচ ভিতর অবধি পৌঁছায় না। তাই মিলিবাগকে কন্ট্রোলের জন্যে আমাদেরকে সবসময় সিস্টেমিক ইনসেকটিসাইডই ব্যবহার করতে হবে, না হলে এদেরকে আয়ত্তে আনা খুবই মুশকিল ব্যাপার। এবার আসি দ্বিতীয় ওষুধের কথায়। যদি আপনারা এই একতারা বা থাইঅক্স না পান তাহলে সেক্ষেত্রে আপনারা বাজারে গিয়ে বলবেন ডায়ানোটিফুরান 20% SG কম্পোজিশনের যে কোনো একটি ওষুধ দিতে, সেটাও এই মিলিবাগ কন্ট্রোলে ভালো কাজ দেয়। আর এই কম্পোজিশন আপনারা ওসিন, সিম্বোলা বা ট্রিগাস নামে মার্কেটে পেয়ে যাবেন। আর একদমই কোনোটা না পেলে ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধ অ্যাডমায়ার ইউজ করতে পারেন। এগুলোর মধ্যে যে কোনো একটি ইউজ করার পর ঠিক 7 থেকে 10 দিন পরে এই প্রোফেক্স সুপার অথবা ফাইটার 505 যে কোনো একটি 1 লিটার জলে 2 ml করে মিশিয়ে স্প্রে করবেন। তাতে কি হবে, এই মিলিবাগের যদি কোনো লার্ভা বা ডিম থেকে গিয়ে থাকে সেগুলি মারা যাবে এবং কালো পিঁপড়ের আনাগোনাটা বন্ধ হবে, প্লাস অন্যান্য ছোটোখাটো পোকারও আক্রমণ গাছে দেখা যাবে না, যেমন অ্যাফিড, জ্যাসিড, ফ্রুট বোরোয়ার, লেদা পোকা, পাতা শোষণকারী পোকা ও পাতা চিবানো পোকা কোনোটাই আপনার বাগানে থাকবে না যদি আপনি এই ওষুধটি মাসে অন্তত একবার হলেও স্প্রে করেন। দেখুন, এখানে আপনাদের একতারা স্প্রে করার ঠিক 3 দিন পরের রেজাল্টটা তুলে ধরলাম। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে সবকটা মিলিবাগ কিন্তু মারা গেছে। আর মিলিবাগ মারা গেলে সেটা বুঝবেন কি করে, এর গায়ের তুলোগুলো ছেড়ে ছেড়ে আসবে এবং হাত দিয়ে যদি ডলেন দেখবেন ভিতরটা পুরো শুকিয়ে গেছে এবং মরা পোকাগুলো তার থেকে ছেড়ে ছেড়ে বেরিয়ে আসবে। আর যদি মিলিবাগগুলো না মরে থাকে সেক্ষেত্রে আপনি আঙুল দিয়ে যেই ডলবেন সেক্ষেত্রে ওর একটা রস বেরিয়ে আসবে। তাই এই ভিডিওতে প্রমাণ সমেত আপনাদের সামনে তুলে ধরলাম। আমার বলে দেওয়া ওষুধগুলো একবার ব্যবহার করে দেখুন, আশা করছি একবারেই আপনার বাগান থেকে মিলিবাগ দূর হবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি এই ভিডিও থেকে একটু উপকৃত হন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।